প্রতীক ভাড়া দেওয়ার দিন শেষ, মাঠ আর আগের মতো নেই। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, প্রতীক ভাড়া দেওয়ার দিন শেষ, জোট করলেও নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে। মঙ্গলবার চার নভেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এসব কথা লেখেন। সারজিস লিখেছেন, প্রতীক ভাড়া দেওয়ার দিন শেষ, জোট করলেও নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে। পাশাপাশি তিনি উল্লেখ করেছেন, মাঠ আর আগের মতো নেই, আগের ইকুয়েশন এবার মিলবে না, সময় মতো মিলিয়ে নিয়েন। এর আগে সরকার গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করে, যাতে নিবন্ধিত দল জোট করলেও প্রার্থীকে নিজ দলের প্রতীকে ভোট দেওয়ার বিধান রাখা হয়েছে। উল্লেখ্য, গত তেইশ অক্টোবর উপদেষ্টা পরিষদের বৈঠকে আরপিও সংশোধন অধ্যাদেশের খসড়ার নীতিগত অনুমোদন দেওয়া হয়। এরপর জোট মনোনীত প্রার্থীকে নিজ দলের প্রতীকে ভোট দেওয়ার বিষয়টি নিয়ে বিএনপি আপত্তি তুললেও জামায়াত ও এনসিপি কুড়ি ধারার সংশোধন বহাল রাখার দাবি জানিয়েছে।